রায়দিঘিতে ভাইফোঁটার দিনে গাছে ফোঁটা দিয়ে অনন্য বার্তা, পরিবেশ রক্ষায় উদ্যোগ পুলিশের। গোপাল শীল, দক্ষিণ 24 পরগনা থেকে। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকার অন্তর্গত রায়দিঘি থানার উদ্যোগে এবার ভাইফোঁটার দিনটি পেল এক অনন্য রূপ। শুধু ভাইদের নয়, এদিন ফোঁটা পড়ল গাছের গায়েও। রায়দিঘি থানা ও মথুরাপুর 2 নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে সারা বছর ধরে যে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়, সেই গাছগুলির যত্ন নেওয়া এবং তাদের প্রতি দায়বদ্ধতার বার্তা দিতেই এমন অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি বছরের মতো এবছরও প্রশাসনের তরফে গাছ বসানোর পাশাপাশি তাদের বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণ নিয়েও বিশেষ নজর রাখা হয়। কর্মকর্তারা জানান, গাছগুলি কতটা বড় হয়েছে তা নিয়মিতভাবে পর্যালোচনা করা হয় এবং ফোঁটা দেওয়ার মাধ্যমে তাদের প্রতি যত্ন ও ভালোবাসার প্রতীকী বার্তা দেওয়া হয়। ভাইফোঁটার দিনে গাছে ফোঁটা দিয়ে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ও পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যেই। রায়দিঘি থানার প্রাঙ্গণেই এদিন অনুষ্ঠিত হয় গণ ভাইফোঁটা অনুষ্ঠান। মহিলা পুলিশ কর্মীরা ও এলাকার মহিলারা থানার আধিকারিক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের ফোঁটা দেন, আশীর্বাদ করেন ও মিষ্টি মুখ করান। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। একদিকে ভাই বোনের স্নেহের বন্ধন, অন্যদিকে প্রকৃতির প্রতি দায়বদ্ধতার বার্তা। এই দুই মিলিয়ে রায়দিঘি থানার এই উদ্যোগ অসাধারণ, মানুষের মন জয় করে নিয়েছে। নির্জন নন্দীর রিপোর্ট, কলকাতার থেকে Positive Barta।